وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم। আসমান ও জমিনের সমস্ত গৌরব, আধিপত্য, গরিমা সমস্ত কিছু একমাত্র আল্লাহ তাআলার জন্য। তিনি পরাক্রমশালী, প্রজ্ঞাময়। অহংকার এটা আল্লাহ তাআলারই গুণ একমাত্র, এটা আল্লাহ তাআলার জন্য শোভা পায়। আর বিনয় হচ্ছে মুমিনের গুণ, মুমিনকে বিনয় শোভা পায়। এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। পৃথিবীতে অহংকারের সাথে বিচরণ করিও না, নিশ্চয় আল্লাহ কোন অহংকারকারীকে পছন্দ করেন না। অহংকার একমাত্র আল্লাহ তাআলার গুণ, এটা আল্লাহ তাআলার জন্যই শোভনীয়, আর মুমিনের জন্য বিনয় হচ্ছে শোভনীয়। এই ব্যাপারে মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال الله تعالى الكبرياء ردائي والعظمة إزاري من نازعني واحدا منهما قذفته في النار। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, অহংকার আমার চাদর, বরত্ব আমার পরনের পোশাক। যে ব্যক্তি এই দুই বস্তুর কোন একটি আমার কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করবে, আমি আল্লাহ তাকে জাহান্নামে নিক্ষেপ করব। নাউযুবিল্লাহ। অন্য জায়গায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা আহাদুন ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন কিবরা। ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যার অন্তরের মধ্যে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। সুতরাং বন্ধুরা, আমাদের উচিত হচ্ছে অহংকার মুক্ত জীবন গড়ে তোলা, অহংকার ছেড়ে দিয়ে বিনয়কে নিজের মধ্যে গ্রহণ করা, বিনয়ের সিফাত গ্রহণ করা। কারণ হচ্ছে বিনয় হচ্ছে মুমিনের গুণ, অহংকার মুমিনের সমস্ত আমলকে নষ্ট করে দেয়। সুতরাং আমরা যদি প্রকৃতভাবে বিনয়ী গ্রহণ করতে বিনয় গ্রহণ করি, তাহলে আমরা মুমিন হতে পারবো, প্রকৃত মুমিন হতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সমস্ত প্রকার গুনাহ থেকে, অহংকার থেকে হেফাজত করে বিনয়ের গুণ নিজের মধ্যে গ্রহণ করে মৃত্যুর পথের যাত্রী হওয়ার তৌফিক দান করুন। সকলেই বলেন আমিন।